এই সমাজে সে সমস্ত মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করবেন যারা আপনার সামনে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, তারাই কিন্তু আপনার পেছনে আবার আপনার নিন্দেটা সবার আগেই করে। গুড মর্নিং বন্ধুরা, তো আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। সকালে আজকে বানিয়েছিলাম লুচি আর আলুর তরকারি, তো যেটা অনেকদিন পরেই বানালাম, যেহেতু গরম সেই কারণে খাওয়া হয় না লুচি অতটা। আর এখানে দেখো মেয়েকে আর তোমার দাদাকে খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নেবো একবারে। তো আজকে টিফিনে ছিল লুচি, আলুর তরকারি আর এই যে সন্দেশ। আর এখানে মেয়ে খাচ্ছে, আমি ওর সাথে একসাথে বসে খেয়ে নিয়েছি। তো তারপরে করব কাজ বাজ। তো কাজ বাজ বলতে ঘরটা একটু গুছিয়ে নেবো, আর ও যাবে স্কুলে। তো এখানে দেখো সকালের কাজ আমি শুরু করে দিয়েছি। আর এটা তো মোছা ডেলিকার কাজ, ডেলি মুছলেও কিন্তু দেখে মনে হবে না যেটাকে ডেলি পরিষ্কার করি, কারণ এতটা পরিমাণে ধুলো পড়ে, তো সেই জন্য ডেলি পরিষ্কার করতেই হয়। তো চেষ্টা করি একটুখানি রোজ পরিষ্কার করে নিলে একেবারে তাহলে মানে নোংরা লাগে না দেখতে। আর গাছটাকে দেখো, গাছটা কিন্তু ধীরে ধীরে একটা দুটো করে পাতা নতুন গজাচ্ছে। তো এখানে জল দিয়ে দিলাম সকাল সকাল, কারণ জল একদমই টেনে যায় বিকেল হতে গিয়ে। তো দেখো তো ঘরটা কীরকম লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, তার জন্যই রান্নাবান্না সকাল সকাল শুরু করে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ এনেছিলো, যেটাকে কেটে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছটাকে এখন ধোবো। তো মাছটা পুরোটা রান্না করবো না, তো একবারে সকালে রাতেরটা মানে দুপুরের রাতের জন্য একবারে কিন্তু আমি রান্নাটা করে নেব। তো এখানে মাছটা ধুয়ে নিয়ে জলটা এতটাই গরম বেরোচ্ছিলো যে মাছটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে মাছ ভাজাও হয়ে গেছে। আর চিংড়ি মাছটাকেও আমি অন্যদিকে বসিয়ে দেবো, তার আগে একটু কিছু কাটাকুটি করে নিয়েছি সবজি, কিছু ভাজাভুজির জন্য।
তো বন্ধুরা এতক্ষণে রান্নাবান্নাটা কমপ্লিট হলো। আর কী কী রান্না করেছি রেসিপি আজকে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভালোই লাগছে না। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না হলো। তো এখানে হয়েছে পটল চিংড়ি, একটু পটল চিংড়ি করেছি। এখানে আছে কিছু ভাজা, আর এখানে আছে কাতলা মাছ, আর একটু একদম এই যে পাতলা করে চাটনি, আমের চাটনি, আর ভাত হচ্ছে। তো ব্যাস এই রান্না বান্না হয়েছে আজকে। তোমরা ব্লগটায় নজর রাখো, সামনে আরও কিছু দেখতে পাবে। তো মেয়েকে আনতে গেছে তোমাদের দাদা, মেয়েকে নিয়ে আসুক। আর আমার এই যে এখন ওই কটা বাসন রয়েছে, রান্না করতে করতে বাসনগুলো মেজেই রেখেছি। আর অল্প কটা জামা কাপড় আছে, সেগুলোও ভিজিয়ে দেবো কাচার জন্য। তো তেমন কিছু তো আর বার্থডে করা হয় না, কারণ এখন যাই হোক করা হয় না। তো যাই, এখন কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, ঘর দুটো মোছা হয়ে গেছে, বাসনটা মেজে বারান্দাটা মুছবো। ঘরটা আগেই মেজে রাখি, কারণ এই সরি মেজে না মুছে রাখি, কারণ মুন চলে আসে, তার জন্য ঘরটা একদম ক্লিন করে রেখে দিয়েছি। তো দেখো রুম পরিষ্কার। চলো আমি ঝটপট কাজ করে নিই। আসো আসো বাবা, কেমন গেল আজকে স্কুল?
খুব ভালো।
গরম কেমন?
Happy birthday.
Thank you. চলো, কেমন গেল স্কুল?
খুব ভালো। জানো শিল্পা মিস মনে হয় রিনি মিসকে আমার ইনস্টা আইডি দিয়েছে।
দেখো এসেই কি বলছে,
রিনি মিস বলছিল যে বলছি দাঁড়াও। রিনি মিস বলছিল
দাঁড়াও পজ পজ।
যে আমি কালকে রাত্রিরে ফ্রেশ হয়ে দেখছিলাম, ভালোই তো রিল করিস তুই।
তো বললি না ম্যাম ফলো করেননি আপনি?
ওর জন্য তো 401 হয়েছে মনে হয়, জানি না।
ঠিক আছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়ে আমি রেডি হয়ে গেছি। মুনও তো স্কুল থেকে চলে এসছে, আর ও স্নান হয়ে গেছে অনেক করে, ও রেডি হয়ে গেছে। তো সকালবেলা বলেইছিলাম যে আজকে মেয়েরও ইচ্ছে আর মেয়ের বাবারও ইচ্ছে যে আমাকে একটু গুছিয়ে খেতে দেবে, তো সেই কারণেই আমার রেডি হওয়া। তো দেখতেই পাচ্ছ আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর মেয়ে ওই যে আমার জন্য আসন পেতেছে, এই দেখো নিচে, এখানে এখন আসন পেতেছে, আমাকে এখন গুছিয়ে খেতে দেবে। আমার রান্না বান্না, আমার যেটুকু কাজ ছিল হয়ে গেছে, রান্না বান্না করে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে এই শাড়িটা ভাঙলাম আজকে নতুন, তো কেমন লাগছে সবাই জানিও, ঠিক আছে? তো চলো দেখি ওদিকে খাবার কি তুই গুছাবি না আমি গুছাবো?
আমি গুছাবো।
আর ও ভালো কথা, আজকে মুন আমাকে রেডি করে দিয়েছে, কেমন লাগছে বলিও, বলিও না বলো। তো ভিডিওটা নিতে আমি ভুলে গেছি, তো চলো।
আসো।
একসাথে নিয়ে এসেছিস কেন? বাবা গো, দেখো আজকে সবাই শাশুড়ি মা খেতে দিচ্ছে।
করো।
অনেক মেহনত হয়েছে মা।
ওই মিষ্টিগুলো একটা করে দিতে, ঠিক আছে,
তো এখানে মুন আমাকে খেতে দিয়ে দিয়েছে গুছিয়ে, আর আমিও খাচ্ছি। তো সত্যি কথা বলতে এরকমভাবে জন্মদিন কোনোদিনই পালন হয় না। হ্যাঁ, প্রত্যেক বছর হয়, বাইরে খেতে যাই, তারপরে কোনো কোনো বছর কেকও কাটি, ঠিক আছে। তো এইভাবে রান্না করে নিজে রান্না করে নিজে এরকম গুছিয়ে খাওয়া, তো সেটা কখনো করিনি। তো মেয়ে যেত মানে বড় হচ্ছে, ওর ইচ্ছাগুলোও তত মানে বড় বড় হচ্ছে যে না মা তোমাকে একটু গুছিয়ে খেতে দেবো। এমন না যে আমার ভালো লাগেনি, আমারও খুবই ভালো লেগেছে যেটা করেছে।
কিন্তু হ্যাঁ, কোনোদিনও করা হয়নি এরকম। তো এখানে মন দেখো আমাকে টাকা দিচ্ছে যে মা তুমি কিছু কিনে নেবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, ওর টাকা দিয়ে আমি কি গিফট কিনেছি এটাও তোমাদের আমি শেয়ার করেছি। তোর গিফটটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আর এই দুটো হচ্ছে ওরই পছন্দের গিফট। তারপর বিকেলে আমরা একটু বেরিয়েছিলাম, ওই যে বললাম মন গিফট কিনে দেবে, তো ওইটাকেই মানে নিতে যাচ্ছিলাম। একজনের কাছে অর্ডার করেছিলাম, সেখান থেকে আর কি নিতে যাচ্ছিলাম। আর বাজার থেকে আমি তোমার দাদাভাইয়ের কাছ থেকে নিয়েছি একটা ব্লাউজ। তো অনেক দিন ধরে একটা হাকোবা ব্লাউজের শখ ছিল, তো আমি বললাম যে আর কিছু দিতে হবে না, আমাকে একটা ব্লাউজ কিনে দেওয়ার কথা। তো ব্লাউজটাও অনেক দিন ধরে ইচ্ছে ছিল কিনবো কিনবো, তার বাজারও যাওয়া হচ্ছে না। সত্যি কথা বলতে আমি একদম মানে বেরোতে আমার ভালোই লাগে না এই গরমের মধ্যে, এতটাই গরম লাগে যে আমার বাজারে কিছু কিনতে যেতেও মন করে না। তো এখন দেখুন বাজার থেকে মানে ফেরার পথে তো বেশি ঘুরিয়েও নিয়ে একটা দোকানেই গিয়েছিলাম যেখানে মনের জন্য কিছু নেওয়ার ছিল, আর আমি ওখান থেকে ব্লাউজ নিয়ে একবারে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি নিয়েছি। তো দেখো কানের দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো মন যে টাকা দিয়েছিল তার মধ্যে থেকে আমি এই দুটো কানের কিনেছি, এখনও কিন্তু আমার টাকা বেঁচে আছে। তো আমার তো খুব পছন্দ হয়েছে কানের দুটো ওর দেওয়া। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যার কাছ থেকে নিয়েছি সেও আমার খুবই কাছের মানুষ, খুবই সুন্দর কোয়ালিটি পেয়েছি। আর এই যে দেখো ব্লাউজটা, তো ঘটি হাতা হাকোবা ব্লাউজটা হয়তো সব অনেকের কাছেই আছে, কিন্তু আমার কাছে ছিল না। ছিল না বলতে আমারই যাওয়া হচ্ছিল না, সেই কারণে আমার কেনাটাও হচ্ছিল না। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। খুবই ছোটো ছোটো ব্লগ বানাই, বিনা স্কিপ করে না টেনে অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করো, কারণ খুব তো বেশি বড় না, টেনে টেনে দেখলে খুবই অসুবিধা হয় আমাদের ভিডিওতে। তো এখানে দেখো, তো এখানে মনের জন্য একটা প্যান্ট কিনে নিয়েছি। ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও, যতক্ষণ বাই।